এই টিয়া, তুই কি ওইটা তোর হাতে?
হ্যাঁ, এটা লজেন।
তাই নাকি?
হুম,
তুই কি লজেন খেতে খুব ভালোবাসিস? এই টিয়া, আমিও খেতে ভালোবাসি, আমাকে দিবি?
খাবে?
টিয়া দেখো আজকে খুব সোনা মেয়ে হয়ে গেছে, আমার সোনা মাম্মা, ভালো মাম্মা, খুব সোনা।
হ্যাঁ, এই তো বসে আছি, বসে বসে পুতুল নিয়ে খেলতেছি।
কি করছিস? তোর জন্য একটা নতুন ফ্লেভারের ললিপপ এনেছি, তুই নে নে।
আমি জানি জন্য লাতের ললিপপ এনেছি।
এই টিয়া আমার জন্য নতুন ললিপপ এনেছিস, কই দিয়ে দিয়ে
হ্যাঁ, দাঁড়াও দিচ্ছি, এই নাও
দে। এই তো টিয়া সত্যিই আমার জন্য নতুন ললিপপ এনেছে। টিয়া আমার সোনা মা, ভালো মা, আমি খুব খুশি। ইয়ে আমি নতুন ললিপপ খাবো।
খাও।
এই টিয়া দাঁড়া দাঁড়া, মেয়ে নিয়ে কোথায় গিয়েছিলি?
মেয়েটা বায়না করছে, মামা জ্বর হয়েছে, আমার জন্য ওষুধ আর ডগ কিনে নাও আর লজেন কিনে নাও, তাই ওষুধ ডব লজেন সব কিনে দিয়েছি।
ও ও সব কিনে দিয়েছো? মামা বাড়ি চলো, আমি গিয়ে লজেন খাবো। মামা বাড়ি চলো, আমি গিয়ে লজেন খাবো। যাও যাও টিয়া, মেয়েকে নিয়ে বাড়ি যাও, যাও যাও, মেয়ে কান্না করছে, যাও। মামা আমি লজেন খাবো, লজেন খাবো, মামা আমি লজেন খাবো, লজেন খাবো,
চুপ কর, ঘরে গিয়ে খাবি, লোক দেখবে না।
আমি লজেন খাবো, লজেন খাবো,
মার কথা নেই,
আমাকে মেরো না, মেরো না, মেরো না, আমি লজেন খাবো।
এনে ধর একটা খা।
এ আমি খুব খুশি, মামা আমার ভালো, আমাকে লজেন দিয়েছে, খুব ভালো। টিয়া কি করছিস?
এই তো বসে বসে পুতুলে খেলা করছি।
তোর জন্যে একটা নতুন ফ্লেভারের ললিপপ এনেছি, তুই কি নিতে চাস?
তাই নতুন ফেভার ললিপপ এ তো কাজ করে।
হ্যাঁ টিয়া নে। এই টিয়া কান্না করিস না, কান্না করিস না, এই নে দুটো লজেন ধর, খুশি তো এবার?
ধরো তোর কাঁচা কলা আমি খেয়ে নেবো।
আরে দুইজনে এত হাসাহাসি করতেছিস কেন করে? ও দুই বোনে কাতুকুতু করতেছিস আর দুইজনে হাসতেছিস। আয় দেখ না, আয় দেখ না, ওকে ছেড়ে দাও না, দিদিকে ছেড়ে দাও। আয় দেখ না।
আমার তোমার আজকে হ্যাপি বার্থডে হবে।
এইটি আজকে আমার হ্যাপি বার্থডে হবে। কই কে গান, কে গান?
কেক তো এনে ফেলেছি, কাদা কেক।
এইটা, এটা তো কাদার কেক।
কাদা কেক তোমাকে খেতেই হবে।
না আমি কাদার কেক খাবো না, আর কাদার কেক নিয়ে আমি হ্যাপি বার্থডে করবো না।
খা খাও, জোর করে খাওয়া, খাও।
না দুষ্টু।